ফেসবুকের বিজ্ঞাপন থেকে সাবধান। ফেসবুকের বিজ্ঞাপন অনুসরণ করে কয়েক লক্ষ টাকা হারালেন করিমগঞ্জের এক ব্যবসায়ী। তিনি প্রতারক কোম্পানির বিরুদ্ধে ইতিমধ্যেই মামলা দায়ের করেছেন। জানা গেছে, করিমগঞ্জের সঞ্জীব পাল নামের একজন স্টিল পাইপ ব্যবসায়ী ফেসবুকে রাজস্থান জয়পুরের বিনায়ক ইন্ডাস্ট্রিজের দেওয়া বিজ্ঞাপন দেখে কোম্পানির সাথে ফোনে যোগাযোগ করেন। এরপর তিনি প্রায় 2300 কুইন্টাল সামগ্রীর অর্ডার দেন এবং ব্যাংকের মাধ্যমে 4,14,000 টাকা পাঠান। কোম্পানির মালিক সঞ্জীব পালের কাছে পণ্যটির চালানপত্র এবং পরিবহন বিলও পাঠান, কিন্তু মাল করিমগঞ্জে পৌঁছয়নি আজও। এমনকি কোম্পানি এবং পরিবহনকারীর মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। উপায় না দেখে ভুক্তভোগী এই ব্যবসায়ী মামলা দায়ের করেন। এখন পুলিশ এই প্রতারক কোম্পানির বিরুদ্ধে কী ব্যবস্থা নেয় তা হবে দেখার বিষয়। পুনরায় বলছি, ফেসবুকের বিজ্ঞাপন থেকে সাবধান। ফেসবুকের বিজ্ঞাপন অনুসরণ করে কয়েক লক্ষ টাকা হারালেন করিমগঞ্জের এক ব্যবসায়ী। তিনি প্রতারক কোম্পানির বিরুদ্ধে ইতিমধ্যেই মামলা দায়ের করেছেন। জানা গেছে, করিমগঞ্জের সঞ্জীব পাল নামের একজন স্টিল পাইপ ব্যবসায়ী ফেসবুকে রাজস্থান জয়পুরের বিনায়ক ইন্ডাস্ট্রিজের দেওয়া বিজ্ঞাপন দেখে কোম্পানির সাথে ফোনে যোগাযোগ করেন। এরপর তিনি প্রায় 2300 কুইন্টাল সামগ্রীর অর্ডার দেন এবং ব্যাংকের মাধ্যমে 4,14,000 টাকা পাঠান। কোম্পানির মালিক সঞ্জীব পালের কাছে পণ্যটির চালানপত্র এবং পরিবহন বিলও পাঠান, কিন্তু মাল করিমগঞ্জে পৌঁছয়নি আজও। এমনকি কোম্পানি এবং পরিবহনকারী মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। উপায় না দেখে ভুক্তভোগী এবং ব্যবসায়ী মামলা দায়ের করেন। এখন পুলিশ এই প্রতারক কোম্পানির বিরুদ্ধে কী ব্যবস্থা নেয় তাই হবে দেখার বিষয়। Bureau report, ANN 24।
ফেসবুকের মাধ্যমে একটা ওয়েব পাই, লিঙ্ক পাই। লিঙ্কটা পাওয়ার মধ্যে আমি ওদের কোম্পানির সঙ্গে যোগাযোগ করি, বিনায়ক ইন্ডাস্ট্রি কোম্পানির। কিন্তু যোগাযোগ করার মাধ্যমে তারপরে ওর সঙ্গে কথাবার্তা হয়, মালের জন্য ডিলিংস হয়। ও আমাকে বললো এত টাকা রেট, রেটটা একটু কম পেয়ে, আমি তো গুয়াহাটি থেকে মাল আনতাম, ওইখানে রেটটা কম পেয়ে আমি ওখানের সঙ্গে যোগাযোগ করি। যোগাযোগ করার মাধ্যমে দেখতে পারলাম যে রেটটা ওইখান থেকে গুয়াহাটি থেকে কম আছে, সেই জন্য আমি একটু ওদের সঙ্গে কথা আলোচনা করি। জয়পুর, বিনায়ক ইন্ডাস্ট্রিজ, জয়পুর, রাজস্থান জয়পুর বিনায়ক ইন্ডাস্ট্রিজ। তারপরে মাধ্যমে সব কথাবার্তা বলার পরে মাল 2300 কেজি মালের অর্ডার দেওয়া হয়েছে। তারপরে আমাকে বললো যে পেমেন্টটা লাগাবার জন্য। আমি পেমেন্টও আরটিজিএস করে ব্যাংকের মাধ্যমে টাকাটা পাঠিয়েছি। আজকে পর্যন্ত আমার টাকাও নেই, মালও নেই। এর মধ্যে থেকে ড্রাইভারের নাম্বার দিয়েছে, মালের বিলটি পাঠিয়েছে, তার মাধ্যমে আপনার এই ট্রান্সপোর্টের নাম্বারও পাঠিয়েছে। ট্রান্সপোর্টওয়ালা আমাকে ফোন করেছে। ড্রাইভারে লাস্টে দিয়ে ফোন করে বলে, "আমি পাটনা এসেছি, পাটনায় আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, আমার সঙ্গে টাকা, আমাকে কিছু টাকা দিতে হবে।" আমি বলেছি, "না, আমি এখন তো তোমাকে টাকা দেবো কেন? তুমি ট্রান্সপোর্টের আন্ডারে এসছো, ট্রান্সপোর্টে তুমি ফোন করো।" ওই একদিন হয়েছে, যোগাযোগ করার পরেও দেখি সবাই চুজ বন্ধ হয়ে যাচ্ছে, কেউ কোথাও যোগাযোগ করতে পারছি না। এখন আমার টাকাটা আমার ঘরে ফিরে নিয়েছে ওরা। আমি এখন স্যার, এসপি স্যারের কাছে এসেছি, এসে একটা কমপ্লেন দিয়েছি স্যারকে। এখন দেখি আমার একটা স্যারের ব্যাপারে সাহায্য করতে পারে।